এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
मारो मुझे मारो।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এ সরি, এটা এভাবে খোলে না, দেখ আমি কিভাবে খুলি।
দুই বোকা কি করতেছে? সরেন আমি খুলে দিতেছি। এটা এভাবে খোলে?
मारो मुझे मारो मारो मुझे मारो मारो।
আহ কত বড় বড় মাছ নিয়ে যাচ্ছি।
কিরে শ্বশুর বাড়ি যাচ্ছিস লাগে, কি নিয়ে যাচ্ছিস? আটটা বড় দুইটা ছাগল নিয়ে যাচ্ছি। কই ছাগল নিয়ে যাচ্ছিস? আমি তো দেখতেছি মাছ নিয়ে যাচ্ছিস। এতই যখন দেখতে পাচ্ছিস তাহলে জিজ্ঞেস করছিস কেন? চলো।
কিরে আমার খুন্তিটা কোথায় রাখলাম? কিছুক্ষণের মধ্যে খুন্তিটা কোথায় হারিয়ে গেল? এখন আমি রান্না করব কিভাবে?
मारो मुझे मारो।
বাদ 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 বাদ
ডাল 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 ডাল।
মা মা আমি ইংরেজিতে কথা বলা শিখে গেছি।
আমি জানি তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি। আচ্ছা মা, তোর কাছে আমাকে ইংরেজিতে ডাকতো।
Come here.
ঠিক আছে, এবার আমাকে আগে জায়গা পাঠাতো।
শালার এটার ইংরেজি তো শিখি নাই, না বুদ্ধি পাইছি। Come here.
আপনি কি এই বিয়েতে রাজি? আপনি কি এই বিয়েতে রাজি? আপনি কি এই বিয়েতে রাজি?
বিয়েতে যদি রাজি না থাকতাম তাহলে এত সুন্দর করে বসে যে বসে থাকতাম।
আজ কদিন ধরে গুরুদেব।
বৌদি বৌদি।
এই ডাকস কিল্লাই।
বৌদি বৌদি, দাদা তো মদ খেয়ে মাতাল হয়ে আইছে।
তোর দাদা মদ খেয়ে মাতাল হয়ে আসে নাই, তুই মদ খেয়ে মাতাল হয়ে আসছিস।
কি বলো বৌদি, আমি তো মদ খেয়ে আসি নাই, দাদা না মদ খেয়ে আইছে।
গুরুদর্শন কত পুণ্যের কাজ।
আজকে ডিম ভাজি খাবো।
আমিও ডিম ভাজি খাবো। এটার ভিতরে তো ময়লা না মুছে দি।
मारो मुझे मारो मारो।
ও বল ধরবে কিভাবে? ওর তো দুটো হাতে নেই।
मारो मुझे मारो।
নে নে তাড়াতাড়ি জলগুলো এখান থেকে সরিয়ে ফেল।
এই শালা তাড়াতাড়ি করে বল কর।
করতেছি করতেছি।
বিশাল বিশাল ছয়, বিশাল বিশাল ছয়।
কিরে তুই কি লাইন কাটে দিছিস?
হ্যাঁ লাইন কাটে দিছি, চার আট মাস ধরে কারেন্টের বিলের টিয়া দেন না, লাইন কি মুজানি দেমু।
ও তুই লাইন কাটে দিছিস কেন? তুই একবার একটু নামিসা, এ জায়গা জমি সম্পত্তি ব্যাগ আছে, আর একবার যদি আর জায়গার মধ্যে নামিয়ে ছাস তোর ঠেঙের নালা আমি কাটি দিয়া। তুই আর জমিতে না যাই তোর কারেন্টের তারা দিয়ে সরে যা কই।
জুই জুই, তোমার জন্য একটা সুখবর আছে, একটা দুঃখের খবর আছে, তুমি কোনটা আগে শুনতে চাও?
কি বলো কি বলো, আগে সুখেরটাই বলো।
মানা বলছে তুমি যদি পরীক্ষা ফেল করো তাহলে তোমাকে বিয়ে দিয়ে দিবে।
তাই? এবার দুঃখের খবরটা বলো।
আর দুঃখের খবর হলো তুমি তো পরীক্ষায় পাশ করছো। এই যে দোকানদার, বিশ টাকার বাদাম দেন।
আচ্ছা দিতেছি।
হ্যাঁ বাদাম ঠিক আছে, এবার প্যাকেট করে দেন।
প্যাকেট কর মানে বিশ টাকার বাদাম তো দিয়ে দিছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে।
এগুলো নিয়ে না, নিয়ে না, এগুলো খেলে পেটের অসুখ হবে।
ঠিক আছে মা, আপনি এখানে দাঁড়ান, আমি চিপস নিয়ে আসতেছি।
আচ্ছা যা যা।
আচ্ছা মা, চিপস কি একটা আনবো নাকি দুইটা?
ওই কি রে কি রে কাস্টমার কই? আরে আইবো আইবো ডাকেন। আরে নিয়ে যান নিয়ে যান লাল তরমুজ।
কি ও তরমুজ কি লাল হইব নি?
লাল হইব না মামি, তরমুজ একবারে আপনার মতো টকটিকা লাল হইব।
কি কোন কি কোন, তাইলে এই তরমুজটা কাটেন।
আরে না, ইকে কাটন যাইতো না, ইকে সাদা হইব, ইকে গাড়ি ইকে লাল হইব। ওই কি রে কি রে?
মধু মধু।
দেখছেন একবারে টকটকে লাল।
কই লাল, এটা তো দেখি সাদা।
ওই কি রে কি রে?
সাদা ডায়মন্ড, সাদা ডায়মন্ড।
তরমুজ বিক্রি করার লাগে?
হ্যাঁ বিক্রি করি।
এই তরমুজটা কত?
চারশো টাকা।
আগে না দুশো টাকা দিতেন?
আগে দিতাম, এখন দিই না।
ও আচ্ছা আচ্ছা।
এই দাঁড়ান দাঁড়ান, তরমুজ নিয়ে যাচ্ছেন, টাকাটা দিয়ে যাচ্ছেন না?
টাকা আগে দিতাম, এখন দিই না।
জুই জুই, ডিম তো পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি উল্টিয়ে দাও।
আচ্ছা দিতেছি দিতেছি। দিদি দিদি, ডিম উল্টিয়ে দিয়েছি।
এই, তোর মরার আগে শেষ ইচ্ছা কি বল, আমি তোর শেষ ইচ্ছা পূরণ করব।
আমার শেষ ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন না।
পারবো পারবো, তুই একবার খালি বল।
আমাকে একবার শুধু ভরসা করে দেন। আমি জানি আমার এই ইচ্ছা কেউ পূরণ করতে পারবে না।
তুমি খাটের উপর এমন ইট দিয়ে ওয়াল দিচ্ছ কেন?
প্রত্যেকদিন আমি ঘুমানোর সময় তুমি আমার লাথি দিয়ে খাটের নিচে পালা দাও, এই কারণে বুদ্ধি করে ইট দিয়ে ওয়াল দিছি।
আমি পারি না আর পারি না।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
ছলো ছলো নয়নে।
मारो। मारो मुझे मारो।
আচ্ছা বলতো, সূর্য কেন পশ্চিম দিক থেকে উঠে না?
উঠবে কিভাবে, আমি তো আর পরীক্ষায় পাশ করি না।
মানে?
মানে হচ্ছে আমার মা বলছেন আমি নাকি যেদিন পরীক্ষায় পাশ করব সেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। কি হয়েছে কি হয়েছে, তুমি খাট কাটতেছো কেন?
খাট কাটতাম না, শান্তিতে সারা রাত ধরে একটু ঘুম যেতে পারি না, খালি ঘুমাইলে আর খাটের তো লাথি দিয়ে বাইরে আলাই যাও। আজকের পর তো তুমি এই পাশে ঘুমাইবা আর আমি এই পাশে ঘুমামু।